কি অবস্থা ভাই লোক, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে 4 তারিখ জানুয়ারি মাস 2025 সালের। তো কিছুক্ষণ আগে আসলে অফিস থেকে আসলাম। মন দিল খুব একটা ভালো না, সারাদিন খুব ঝামেলা ঝামেলার ভিতর দিয়ে গেছে। তার ভিতরে আরও আদার্স জিনিস নিয়ে অনেক মন খারাপ। আজকে আমি যে জায়গাটা চাকরি করি আর কি, চট্টগ্রাম ইপিজেড, আমাদের ফ্যাক্টরির পাশের একটা ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরিটার আপনার ওয়ার্কাররা আজকে আন্দোলন করছে সকাল থেকে, খুব বিশ্রীভাবে আন্দোলন করছে। তাদের দাবিগুলো ন্যায্য, তাদেরগুলোকেও আসলে ফেলে দেওয়া যাবে না। কারণ আমাদের গার্মেন্টস সেক্টরে হয়তোবা গভর্নমেন্ট এটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, আমাদের যেহেতু এটা আমদানি মানে রপ্তানি নির্ভর একটা জায়গা, হ্যাঁ, বিনিয়োগকারীদেরকে অনেক বেশি প্রাধান্য দেয়, যারা বিনিয়োগ করে এই সেক্টরটাতে তাদেরকে অনেক বেশি প্রাধান্য দেয়। আর প্রাধান্য দিতে দিতে এমন একটা অবস্থায় নিয়ে গেছে যে তাদেরকে আর কোনো লাগাম টানে নেই আর কি এটার, যে কারণে ওরা আসলে তাদের মতো করে আসলে রুলস রেগুলেশনগুলো ফলো করে, তারা কোনো ধরনের তোয়াক্কা করে না কারোই। আর আমাদের গভর্নমেন্ট থেকে যে আইন কানুনগুলো দেওয়া হয়, সে আইন কানুনগুলো তো দেওয়া হয়, কিন্তু সেগুলো আসলে কিভাবে মনিটর করা লাগে বা সেটা আসলে কি প্রয়োগ হচ্ছে কিনা, সবার কাছে সেই সুবিধাগুলো পৌঁছাচ্ছে কিনা, হ্যাঁ, সেগুলো সম্বন্ধে আসলে তাদের কোনো মাথা ব্যথা নাই। আর বায়ারদের মাধ্যমে যেই মানে কি বলে ফ্যাসিলিটিগুলো দেওয়ার জন্য ওয়ার্কারদেরকে বা আদার্স সেক্টরগুলোতে দেওয়ার জন্য বলা হয়, সেটা ওই বায়াররা যেদিন অডিট করে সেদিন পর্যন্ত সীমিত, এরপরে আর আসলে খুব একটা তোয়াক্কা থাকে না। আর আমার যে ফ্যাক্টরি সেটার কথা তো নাই বললাম, সেটার অবস্থা আরো খুবই করুণ। আমরা এখানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু আমরা নিজেরা এখন আবার মানে যেই ফ্যাক্টরিটাতে আছে এটার যেই ওনার, উনি আসলে শেখ হাসিনার চেয়েও কম না, হ্যাঁ, এক প্রকার ওরকমই। তো আসলে খুব হার্শ একটা সময়, মানে এই জিনিসগুলো যারা শ্রমিক লাইনে চাকরি করতেছে আজকে মানে আমাদের পাশে যে ফ্যাক্টরিটা, সেটার যে আন্দোলন হলো সেটা হচ্ছে যে ওদের যাদের স্যালারি বেশি, হ্যাঁ, যাদের ওয়ার্কার থেকে ধরেন 20 বছর 25 বছর চাকরি করতে করতে স্যালারি অনেক হাই হয়ে গেছে, তাদেরকে আসলে ওরা রিজাইন দিয়ে দেওয়ার জন্য বা তাদেরকে চাকরি থেকে কোনো না কোনোভাবে সরাই দেওয়ার জন্য ব্যবস্থাপনা করছিল। তো পরে এটার জন্যই ওরা আসলে আন্দোলন করছে, এটা ফলপ্রসূ হয় নাই। ওদের এমডি ছিল না আজকে, আজকে পরে দিয়ে আপনার কি বলে যেটা আর্মি আসলো, ওরা এসে ওরা ওদের থেকে বললো যে আপনারা আপনাদের একটা প্রতিনিধি দল দেন, দেন ওইটা দিয়ে আপনাদের সাথে কথা বলতে বসবে এমডিরা। তো আসলে দেখা যাবে যে যদি ওরা ওই যে কয়জনের নাম প্রতিনিধি দল হয়ে যারা কথা বলতে যাবে, দেখবেন যে এদের আগামী 2-3 মাস পরে এদের চাকরিটা আসলে কট হয়ে যাবে আর কি। তো আমাদের ফ্যাক্টরিটার অবস্থা এরকম, এমডি যা পারে তাই করে, এমডি এমডির মর্জি মতো চলে। 2 দিন আগে আমাদের শ্রম মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি হইলো, আসিফ মাহমুদ ছেলে যেই উপদেষ্টা আমাদের, উনি যেই মন্ত্রণালয়ের আর কি, ওখানে একটা ক্লজ দেখলাম যে মানে শিল্পাঞ্চলের বাইরের যে ফ্যাক্টরিগুলো, সেগুলোকেও আসলে কর্মীদের বেতনের যে ইনক্রিমেন্ট, সেটা 9.5%-এর নিচে কোনোভাবেই করা যাবে না। কিন্তু আজকে আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই আসলে আপনার মানে যারা সিনিয়র তাদেরকে, মানে যাদের কাজ ভালো তাদেরকে 10% দেওয়া হবে, আর মানে যাদেরকে একটু মানে যাদের ইয়ে কম হয়েছে, চাকরির বয়স কম হয়েছে, হ্যাঁ, তাদেরকে 5% দেওয়া হবে। তো আমি আমার উপরের যিনি ম্যানেজার, ওনার সাথে আমার সাথে অনেক বাকবিতণ্ডা হয়েছে এগুলা নিয়ে। উনিও আসলে অপারগতা, কিন্তু এখন কি করা যাবে বলেন? মানে চাকরির বাজারের এমন একটা অবস্থা যে আসলে সবারই পেটের দায়, কেউ আসলে না করে পারতেছে না। তো উনিও আসলে এই কারণেই করা। কিন্তু আমরা শ্রমিকদের যে অধিকারের কথা বলি বা যে জিনিসগুলো নিয়ে কথা বলি, হ্যাঁ, সেই জিনিসগুলো আসলে রক্ষা হচ্ছে না। সেটা উল্টা আরো আপনার এইচআর পক্ষ বা ম্যানেজমেন্ট পক্ষ কিভাবে কোম্পানি 2 টাকা প্রফিট করবে সেটার জন্যই আসলে আমরা বেশি চাই মনে হয়। এই হচ্ছে অবস্থা। আসলে খুব একটা মানে প্রেক্ষাপট ভালো না দেশের। আমাদের আইন শৃঙ্খলা মানে যেভাবে আইনগুলো তৈরি করছে, কিন্তু আইনগুলো যে আসলেই সামগ্রিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা, সামগ্রিকভাবে সেগুলো ফ্যাসিলিটিগুলো আসলেই পাচ্ছে কিনা সবাই, সেই জিনিসগুলোতে আসলে কোনো ধরনের মনিটরিং দেখি না। আর এটা ডে বাই ডে এত বাড়তেছে, বর্তমান সময়ে সবাই তো খালি অর্থনৈতিক নাম দিয়ে দিয়েই মানে বাঁচি যাইতেছে গা। তো আসলে যতই আইন কানুন বানানো হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আইন কানুনগুলোর আসলে প্রয়োগ প্রপারলি হবে না এবং আইন কানুনের ফলে যেই সুবিধাগুলো ভোগ করার কথা শ্রমিকদের বা অন্যদের, সেগুলোর আসলে কোনো সুরাহা হবে না। আর অফিস স্টাফদের কথা তো নাই বললাম, এরা তো মনে করেন কলুর বলদ। হ্যাঁ, কারণ অফিস স্টাফদের নাই কোনো লিমিট, মানে টাইমের কোনো শিডিউল নাই, টাইম মানে কখন সে ঢুকবে অফিসে, কখন সে বেরোবে, সেটার কোনো মানে নির্দিষ্টতা নাই। সকালে গিয়ে ঢুকার পরে যে মানে কখন সে বেরোবে সেটারও কোনো নির্দিষ্টতা নাই। এই যে রাতের অফিস শেষ হয় 5:30টায়, কিন্তু 8:30, 9টা, 10টা, কখনো 11টা, অডিটের সময়গুলোতে তো মনে করেন অবস্থা হারাম হয়ে যায়। শিপমেন্টের সময়গুলোতে যখন কন্টেনার আসে তখন একটা ঝামেলা। মানে এই ফ্যাক্টরিগুলোর যে চাকরি, এগুলো করে যে মানে মানুষ যে বেঁচে আছে কোনো রকম পেটে ভাতে, এটা মানে খুব কঠিন একটা অবস্থা। আর এত বিশ্রী বিশ্রী বিহেভিয়ার এই মানে এই সেক্টরটাতে, আপনার এমডি থেকে শুরু করে জিএম, এজিএম, এগুলো যতই শিক্ষিত, কয়দিন আগে একটা কথা বলছিলাম না যে বিসিএস ক্যাডাররা খারাপ হয় সরকারি চেয়ারে বসে, আর আমাদের মানে লোকাল যে ছেলেপেলেগুলো বিসিএস ফিসিএস হইতে পারে না, চাকরির নামে চাকরামি করে, হ্যাঁ, সেই চাকরগুলা যখন একটা চেয়ার পেয়ে যায় উপরের দিকের, মানে ম্যানেজার বা আদার যে পোস্টগুলো ওগুলোর, সেই চাকরগুলো তখন নিজেদেরকেই এমডি ভাবা শুরু করে, আর নিজেরাই তখন মানে জুনিয়রদের সাথে, অফিস স্টাফদের সাথে বা ওয়ার্কারদের সাথে খুব বিশ্রীভাবে ব্যবহার করে, তাদের প্রত্যেকটা জিনিসকে নিয়ে খুব বিশ্রীভাবে ইয়ে করে, নিজেকে আসলে এমডির জায়গায় সে ভাবা শুরু করে। কিন্তু একদিন এমডি না তাকে আবার লাথি মেরে ধাপ করে সারায় দেয় যখন ওর স্যালারিটা বেড়ে যায়।
তো আসলে এই হচ্ছে অবস্থা চাকরির বাজারের বাংলাদেশের। তো এখন আসলে কিছু করার নাই, অনেকের অনেক ধরনের সমস্যা, এগুলা করেই আসলে মানে বেঁচে থাকতে হচ্ছে। যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করে ফেলছে, তো মনে করেন এই রিয়েলিটি আসলে না মেনে কোনো উপায় নাই। হ্যাঁ, তারপরেও খারাপ লাগা থেকে বলা, কারণ ডে বাই ডে পৃথিবী কোথায় চলে যাচ্ছে আর আমরা কোথায় পড়ে আছি, আমাদের এই মানে শ্রমিক শ্রেণীটা কোথায় পড়ে আছে। 12,800 টাকা স্যালারি একটা ওয়ার্কারের এখন সর্বনিম্ন, যদিও ইপিজেডের বাইরের যে ফ্যাক্টরিগুলো সেগুলোতে আসলে খুব একটা এই জিনিসটা মানা হয় না, হ্যাঁ, যে 12,800 টাকা, কিন্তু ইপিজেডে টিপিজেডে মানা হইলেও কিন্তু সেটাও মানে এই সিনিয়র ম্যানেজমেন্ট যারা, তারা মনে করে যে এটা অনেক, হ্যাঁ, এই টাকাটা অনেক। আসলে যে বাজার করতে যায় সেই জানে যে আসলে ওই টাকাটা দিয়ে তার কি হয়, ঘর ভাড়াটা দিয়ার পর তার ছেলে সন্তান বাচ্চা কাচ্চা নিয়ে তার কিভাবে চলা লাগে, একমাত্র সেই জানে যে মানে ওই টাকা দিয়ে সার্ভাইভ করতেছে। আসলে কিছু যা বলার নাই, যতক্ষণ পর্যন্ত আসলে এগুলো একটা শ্রেণী শিক্ষিতর দিকে না আগাবে, শিক্ষায় দীক্ষায় না আগাবে, ততক্ষণ এই জিনিসগুলো আসলে কন্ট্রোল হওয়ার সুযোগ কম। আমাদের দেশে আসবে বিনিয়োগকারীরা, এসে আমাদেরই মাথার উপরে বড়ই রেখে খেয়ে খেয়ে চলে যাবে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আমাদেরকে দিয়েই ওই যে একটা কথা আছে না, divide and rule, divide and rule, তো ওই ডিভাইড অ্যান্ড রুলের খেলাতেই ওরা আমাদেরকে ব্যস্ত রাখছে বিনিয়োগকারীরা। আর আমাদের সরকার বা আমাদের যে অথরিটিগুলো আছে যারা এদেরকে কন্ট্রোল করবে, তারা আসলে ওই যে বিনিয়োগকারী, বিনিয়োগকারীর জন্য সব মাফ, বিনিয়োগকারীর জন্য সাত খুন মাফ। একটা ওয়ার্কার যদি একটা মানে অথরিটির কাছে গিয়ে বিচার দেয়, সাময়িক হয়তো বা একটা বিনিয়োগকারীকে বা ওই ফ্যাক্টরির ম্যানেজমেন্টকে ডেকে দুই চারটা কথা বলে, কিন্তু এই কথা বলার মাধ্যমে আরেকটা জিনিস খুলে দেয়, সেটা হচ্ছে কি জানেন, ওই যে ওয়ার্কারটা বিচার দিছে বা যে ওয়ার্কারটা কমপ্লেন করছে তার চাকরিটা চলে যায়। তো এই হচ্ছে অবস্থা, মন দিল ভালো না। তো বাংলাদেশের মানুষের আসলে কি চলতেছে জীবনে জানি না। এক পক্ষ, হ্যাঁ, একদিকের মানুষ আসলে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুতেই কষ্ট করে যাচ্ছে, আরেক দিকের মানুষ আছে তাহসান আর কোন এক মেয়ে রোজানাকে তার বিয়ে শাদী নিয়ে। হ্যাঁ, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে আসলে আমাদের কথা বলা প্রয়োজন, আমরা সেগুলো নিয়ে কথা বলি না। আমরা কে বিয়ে করছে কে করে নাই, তাহসানের বউর বিয়ে হইছে, তাহসান বিয়ে করছে, এই জিনিসগুলো নিয়েই পড়ে আছি। তো এই কারণেই হয়তোবা বাঙালি জাতির যেই সমস্যাগুলো সেগুলো সমাধান হওয়ার কোনো পথ নাই, কারণ জাতিগতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে আসলে কখনোই ফাইন্ড আউট করে, হ্যাঁ, সামনে রাখাটা বা সবাই একসাথে সেটার জন্য আওয়াজ তোলাটা হয় নাই। এটা যদি না হয় না, তাহলে এরকমই চলতে থাকবে। আর বাঙালি যারা আমরা, তাদের পিছনটা মারতেই থাকবে, মারতেই থাকবে, মারতেই থাকবে। তো <laughs> জাস্ট কিডিং। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এতটুকুই। বাংলাদেশের আসলে প্রেক্ষাপট পরিস্থিতি ঘোলাটে খুব, জানি না কখন কোন দিকে মোড় নেয়, কারণ অর্থনৈতিক যে ডিসব্যালেন্সটা গত 15-16 বছর হয়েছে সেটা কাটাই উঠতেও কতদিনে যে উঠবে সেটা আসলে বলা যাচ্ছে না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।